যেমন রয়েছে ছেলে প্লেয়ার, ঠিক তেমনই রয়েছে অনেক অনেক মেয়ে প্লেয়ার। তবে সমস্যা একটাই, ছেলে প্লেয়াররা নাকি অনেক ভালো খেললেও তাদের আইডিতে তেমন ভালো লাইকস থাকে না এন্ড তাদের ফ্রেন্ড লিস্টে তেমন ভালো প্লেয়ারও থাকে না। এন্ড অপরদিকে রয়েছে মেয়ে প্লেয়ার, যারা কিনা জানেও না যে ফ্রি ফায়ার কিভাবে খেলতে হয়, এন্ড এরপরেও নাকি তাদের আইডিতে দশ বিশ হাজার লাইকস থাকে এন্ড তাদের ফ্রেন্ড লিস্টেও নাকি সব ভিভেস প্লেয়ার এন্ড গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা এমনিতেই পইরা থাকে। এটা কি সত্যি? ওয়েল, এটা সত্যি নাকি মিথ্যা সেটা যাচাই করার জন্য আজকে আমি দুইটা আইডি নিয়ে চলে আসছি। একটা হইতেছে আমার ফ্রেন্ডের ছেষট্টি লেভেলের প্রো আইডি এন্ড আরেকটা হইতেছে একটা ফেক মেয়ে নাম দেওয়া নুব আইডি। তো আজকের ভিডিওতে আমরা এই দুইটা আইডি দিয়ে গেম প্লে করবো এন্ড দেখবো যে কোন আইডিতে আমরা বেশি ফ্রেন্ডস বানাতে পারবো এন্ড কোন আইডিতে আমাদের বেশি লাইকস আসবে। আর হ্যাঁ, মেয়ে আইডিতে খেলার সময় আমি মাইক অন করে মেয়েদের কণ্ঠে টিমমেটদের সাথে কথা বলবো এন্ড তাদের রিয়াকশন দেখলে ভাই তোমরা পাগল হয়ে যাবা।
হ্যালো হ্যালো, এটা আমার অরিজিনাল ভয়েস, শুনছেন?
এ ভাই, আমি ভাই আমি আমি আর তুমি স্বপ্ন দেখতেছি নাকি বলো তো? গেমের মধ্যে কি এক তো ভয়েস দিয়া মন চুরি করলেন, আবার গিয়া সামনে থেকে গানটাও চুরি করলেন।
ये रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
অলরাইট গাইস, তো ফার্স্টে আমি আমার ফ্রেন্ডের ছেষট্টি লেভেলের রিচেস্ট আইডি দিয়ে চলে আসছি এন্ড এই আইডিতে ফিস্টের স্কিন থেকে শুরু করে পাঁচ লেভেলের একে, দুই লেভেলের এমপি ফাইভ এবং তিন লেভেলের ফার্মাসের মতো ভয়ঙ্কর সব কালেকশন রয়েছে। তো ফার্স্টেই আমি এই আইডির ফ্রেন্ড লিস্ট থেকে সবগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট কেটে দিই এন্ড চলো এখন আমরা এই আইডিতে কয়েকটা ম্যাচ খেলবো এন্ড দেখবো যে আমরা এই আইডিতে কয়টা ফ্রেন্ড রিকোয়েস্ট পেতে পারি। অলরাইট গাইস, তো চলে আসছি আমি ছেলে আইডি দিয়া এন্ড এই আইডিতে ফ্রেন্ডস বানাতে হলে আমাকে অবশ্যই অনেক ভালোভাবে খেলতে হবে, কারণ তারা আমার গেম প্লে দেখে কিন্তু আমার প্রোফাইলে লাইক দিবে, প্লাস আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। তো সেই হিসেবে আমি ভালোই খেলতেছিলাম। আমি এখানে আইসে একটা এনিমিকে ডাউন করে দিই এন্ড তারপর আরো একটা এনিমিকে ডাউন করে দিই এন্ড আমি নিজেও ডাউন হয়ে যাই। আর যেহেতু আমি ডাউন হয়ে গেছি, এর মানে তো তোমরা বুঝতেই পারতেছো যে আমরা সেকেন্ডেই শেষ। এন্ড গাইস, এর পরের রাউন্ডে এখানে ক্লক টাওয়ার ম্যাপ আসছিল, সো এখান দিয়ে আমি যাই কিন্তু তিনটা এনিমির একসাথে ডাউন করে দিই, কিন্তু লেফট সাইড থেকে কিন্তু আমাকে আরো একটা এনিমি মারতেছিল, সো এই জন্য আমি ঘরের ভিতরে চলে যাই এন্ড তারপর স্কোপ অন করে এই এনিমিটাকেও ডাউন করে দিই। কিন্তু এতক্ষণে গাইস বাকি এনিমিগুলো রিভাইভ হয়ে যায় এন্ড ওইটা আমাকেই ডাউন করে দেয়। এন্ড এখানে আমি তিনটাকে নক ডাউন করার পরেও কিল পাই মাত্র একটা। যাই হোক গাইস, এই ম্যাচে আমি